নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো রোজকার মতো আমি আবার হাজির হয়েছি তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সমুদ্রের কাঁকড়ার একটি আলাদা ধরনের রেসিপি। আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি সমুদ্র কাঁকড়ার ঝাল, সেটা হচ্ছে কোনো বাটা মশলা ছাড়াই কীভাবে করতে হয় সেটা আমি তোমাদের সহজভাবে করে দেখিয়েছি। আর আজ আমি সেই সমুদ্র কাঁকড়াই একটু সবজি দিয়ে করে দেখাবো। তো এখানে আমি সবজি হিসেবে নিয়েছি শুধু কয়েকটা আলু। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি কাঁকড়াগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কাঁকড়াগুলো সত্যিই খুব ভালো ছিল, পেটে ঘি ভর্তি ছিল, তোমাদের পরে দেখাচ্ছি দেখবে। আর একদম নিরেট ছিল, কয়েকটা ফাঁফা ছিল, আর দুটো যেই দুটো বড় বড় ছিল সেগুলো প্রচুর নিরেট ছিল। তো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা খানিকটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে ওই একই তেলে তরকারির জন্য ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এক চামচ মতো কালো জিরে, এক চামচ সাদা জিরে, আর দিয়েছি হাফ চামচ মতো মৌরি। দিয়ে ফোড়নগুলো ভালো মতো ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আবার লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, কারণ আলু যেহেতু আমার আগে থেকে ভাজা আছে, এটা আমি পুরো তরকারি তুলে দেবো বলে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবার ভালো করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু আবার ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি, যাতে মশলাটা নিচ থেকে না নীল লেগে যায়। এবার জলটা ফুটতে শুরু করেছে, ততক্ষণে দেখে নাও যে আমি কাঁকড়াগুলো ভেঙেছি কতটা ঘি বেরিয়েছে দেখে নাও। আর আমি এখানে কাঁকড়ার পিছেও ব্যবহার করেছি, যেহেতু এটা খুব বড় বড় কাঁকড়া ছিল তাই কাঁকড়ার পিছেগুলো আমি নিয়ে নিয়েছি। তো মশলাটা আমার প্রায় পুরোপুরি কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর অতিরিক্ত মশলার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো কাঁকড়াগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবো। আর হ্যাঁ, কাঁকড়া দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না। বড়রা বলে কাঁকড়া কড়াইতে দিয়ে বেশিক্ষণ নাড়লে নাকি ফাঁপা হয়ে যায়, তাই আমি হালকা হাতে এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আলুটা ভাজার সময় যেহেতু হাফটা সিদ্ধ হয়েছিল তাই আমি এখানে জলের পরিমাণটা কমই রেখেছি। তো তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা খুলে আমি এখানে কাঁকড়ার যে ঘিটা বেরিয়েছিলো সেই ঘিটা দিয়ে দিয়েছি। দেখো কতটা পরিমাণে ঘি বেরিয়েছে, আর সেন্টটা যা উঠছিল না, অনেকটা পরিমাণে ঘি বেরিয়েছে। আর কাঁকড়াগুলো খেতেও সত্যি খুব ভালো ছিল। তো তরকারিটা ফুটতে শুরু করলে আমি তরকারিতে ঘিটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে তরকারিতে পরিমাণ মতো রসা রেখে আমি নামিয়ে নিয়েছি। তো আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি একটু রসা রেখে। তো আজকে ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে কাল নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার এভাবে কাঁকড়ার তরকারি করে দেখো।